ভোরবেলা পাখির ডাক, পাখির কিচিমিচি শব্দ এবং শিশির ভেজা ঘাসের উপর হাঁটতে ভালোই লাগছে। চারিদিকে ফুল ফুটে আছে, তাই বেরিয়ে আসলাম ভিডিওটা করার জন্য। গ্র্যান্ড সুলতানের চারপাশে ভোরবেলাতে, সকালবেলায় এখনও মানুষের আনাগোনা হয়নি। ফুলের মধ্যে দেখুন মাছি বসে মধু খাচ্ছে। অনেক সুন্দর ফুলটা। ভিডিও করতে করতে আমি ওই যে রুম থেকে দেখা এই যে স্পটটা, লোভ সামলাতে পারিনি, তাই ভিডিও করতে চলে আসলাম। এখানে পাখির শব্দের কিচিমিচি শব্দ শোনা যাচ্ছে। পাখির ডাক শুনতে পাচ্ছি এবং সবুজ গালিচা বিছানো জায়গাটা একদম অনেক উঁচুতে, পাহাড়ের উপরে, চারপাশে ঝাউ গাছ এবং পাশে চা বাগান, তার মধ্যে দেখা যাচ্ছে, উপর থেকে দেখা যাচ্ছে রিসোর্টটাকে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখুন সবুজ গালিচা, মনে হয় যেন গালিচা বিছিয়ে রেখেছে। সবুজ ঘাসগুলো এইভাবে সুন্দর করে তারা কেটে আকর্ষণীয় করে রেখেছে। ওই যে চা বাগান দেখা যায়, ভালোই লাগছে। এখানে থেকে ভিডিওটা করলাম, অনেকক্ষণ পর্যন্ত এখানে সময় কাটালাম। আসলে খুব ভালো লাগলো উপরে ওঠার কারণে এই স্পটটা দেখতে পেলাম। এটা হয়তো অনেকজন আসলে একসাথে পিকনিক স্পটের মতো সবাই মানে বসে উপভোগ করার জন্যই বা আড্ডা দেওয়ার জন্যই করে রাখা হয়েছে। পাহাড় কেটে সমান করে এবং চারপাশে ঝাউ গাছ লাগিয়ে ছায়া দিয়েছে। আমি অনেকক্ষণ সময় এখানে কাটালাম, আমার খুবই ভালো লেগেছে এই স্পটটা। চারপাশে সবুজ আর সবুজ। আপনার এটা হচ্ছে আপনার সুইমিংয়ের মানে ড্রেস চেঞ্জিংয়ের রুম। এখানে প্রথমে এসে সুইমিং করতে হলে প্রথমে এসে আপনি পুরো গা ভিজিয়ে তারপর সুইমিং পুলে নামতে হয়। দেখুন চারপাশে চা বাগান এবং চারপাশে সবুজ ঘেরা ঝাউ গাছগুলো এবং এই যে হোটেলটাও উপর থেকে সুন্দর দেখাচ্ছে।
ভিডিওটা করেছি আপনাদের জন্য, আপনারা দেখবেন। যে কোনো জায়গায় গেলেই আমি ভিডিওগুলো, বিভিন্ন স্পটগুলো ভিডিও করে শেয়ার করি আপনাদের জন্য, অবশ্যই দেখবেন। এখন আমি সিঁড়ি দিয়ে নেমে আসছি। আসতে ইচ্ছে করছে না এই সুন্দর জায়গাগুলো ফেলে। ভোরবেলা নিরিবিলি একা একা ভালোই লাগছিল, সবুজের মধ্যে পা দিয়ে হাঁটতে, সবুজ ঘাসের মধ্যে শিশির ভেজা ঘাস। দেখুন উপর থেকে হোটেলটা, সিঁড়ি দিয়ে উঠতে গেলে দুপাশে সবুজে চোখ নয়ন ভরে যায়, চোখ ভরে যায়। এই যে এখানে সিঁড়ির পাশেই আপনার ফুলের গাছ, একটা কলাবতী ফুল বলে, আমারও ছিল বাগানে। কলাবতী ফুল অবশ্য অনেক ধরনের আছে, এটা একটা জাতের। এটা রিসোর্টের পিছনের দিক, এদিক দিয়ে হয়ে সুইমিং পুলে যাওয়া যায়। সুইমিং পুলে যাওয়ার জন্য একটা সিঁড়ি রেখেছে, কাঠের সিঁড়ি। এটা হচ্ছে ক্যাফে, সুইমিং পুলের পাশেই। সাঁতার পারে না তাদের জন্য আলাদা একটা স্পেস রেখেছে এবং বড়দের জন্য একটা রেখেছে। অনেক বড় সুইমিং পুল এটা। ভিডিও করলাম। সুইমিং পুলের চারপাশে তাদের ফুলের বাগানও আছে এবং বসার জন্য চেয়ারও আছে। পাশে বাচ্চাদের খেলনার খেলাধুলা করার স্পটও আছে। এই যে যেন ছবি, আসলেই ভালো লাগে। এই যে দেখুন দোলনা আছে। অনেক সুন্দর করে সাজিয়েছে এই রিসোর্টটা। আমরা অনেক স্পটে গিয়েছি, সবই ভালো লেগেছে। এভাবে গুছিয়ে রাখা, না হয়তো মানুষকে আকর্ষণ করবে কিভাবে। এই যে বাগান, জবা ফুল ফুটে আছে অনেকগুলা, অনেক জাতের জবা দেখেছি এখানে। এটা একটা প্রায় 6-7টা পাপড়ি আছে এটাতে। আরেকটা দেখেছি একদম গোলাপ ফুলের মতো।
দেখুন চারপাশে গাছে সবুজে ভরপুর, সবুজটাই সবার মন করে নিয়েছে। এই যে আরেক ধরনের জবা ফুল, এটা একদম গোলাপ ফুলের মতোই, এটা পাপড়ি মেলে না, কিন্তু এভাবে ফুটে থাকে। পাম ট্রি, এই যে দোলনা, এই ধরনের করে অনেক প্রত্যেকটা স্পটে দোলনা দুলছি, ভালো লাগছে বাচ্চাদের মতো। আসলে আমাদের মন কখনো বড় হয় না, মন ছোটই রয়ে যায় ছোটোবেলার মতো। আমি অনেকক্ষণ দুললাম এই দোলনাতে, বাতাস এবং সবুজ গাছ, নিরিবিলি, ভালো লাগছিল একা একা। সবাই ঘুমাচ্ছিল তাই ডিস্টার্ব করি নাই এবং ওদেরকে ঘুমে রেখে আমি নামাজ পড়ে বেরিয়ে গেলাম এবং প্রত্যেকটা জায়গা আপনাদের জন্য ভিডিও করেছি। দেখুন কি সুন্দর। এখানে একটা ঝাউ গাছ আছে, সুন্দর লাগছে ঝাউ গাছটা। পাহাড়ের উপর একটা রেস্টুরেন্ট আছে, সেটাও দেখাবো আপনাদেরকে। এই দোলনাতেই আমি দুলেছিলাম। আপনাদেরকে একটা রেস্টুরেন্ট দেখানোর কথা বলেছিলাম, সেই রেস্টুরেন্টটা দেখতে আসছি। এটা একদম পাহাড়ের টিলার উপরে আর একটা পাহাড়ে ঘুরে দেখছি, সে সাথে আপনারাও দেখুন। এই জেন্টিক পণ্য সাজিয়ে দিয়ে সাজিয়েছে, প্রত্যেকটা জিনিস এখানে এন্টিক জাতীয়, লাইট বলেন ফ্যান বলে বানানো। এই যে ফ্যানটা খুবই সুন্দর লাগছে এই অ্যান্টিক পণ্যগুলো দেখে। চেয়ারগুলো দেখুন নকশা করা, এগুলা তামা দিয়ে বানানো মেবি, একদম সারা জীবনেই গ্যারান্টেড থাকবে, কোনো নষ্ট হবে না।
অসম্ভব সুন্দর করে সাজিয়েছে এই গ্র্যান্ড সুলতানটা, ওদের উপরের রেস্টুরেন্টটা। তাই আপনাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর পণ্য ওরা ডেকোরেশন করেছে। এই যে চারপাশে সবুজে ঘেরা, এটা এরা ঢালু দিকে আর সমান করে বানিয়েছে রেস্টুরেন্টটা, একদম পাহাড়ের উপর। পাহাড়ের মধ্যে ওরা পাহাড় কাটেনি, কাটা পাহাড়ের মধ্যে সুন্দর করে প্রত্যেকটা প্লেস ওরা করেছে, সুন্দর লেগেছে আসলে। এই রেস্টুরেন্টের চারপাশেও বাগান করেছে এবং সবুজে ছড়িয়ে রেখেছে, দারুণ লাগছে। এই যে এখানে ফুলের গাছও, ফুলের বাগানও করেছে, বিভিন্ন গাছও দিয়ে ছায়া ঘন করে রেখেছে। এই যে অলকানন্দা ফুল ফুটে আছে, অনেক ধরনের ফুল দেখেছি। অবশ্য বর্ষাকালে অলকানন্দাই বেশি ফুটে। সকালে ভোরবেলা ভোরে এখনও তাদের পরিচ্ছন্নতা কর্মীরা কাজ করে যাচ্ছে। এই যে নিচে চারপাশেই ঢালুতে গাছ লাগানো দেখতে পাচ্ছেন। যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ দেখবেন। দেখুন কি সুন্দর লাগতেছে, সবুজ আর সবুজ। একটা মালি গাছ লাগাচ্ছে দেখলাম, তাই ওনার সাথে একটু কথা বলে আসলাম। ওনারা কন্টিনিউয়াসলি এই চারপাশটায় গ্র্যান্ড সুলতানকে সুন্দর করে রাখছে অক্লান্ত পরিশ্রমে। আপনারা ঘুরে আসেন। ওকে, আসসালাম।